কক্সবাজারের উখিয়ার রত্নাপালং ইউনিয়নের টেকপাড়া এলাকায় পৈতৃক সম্পত্তি সমানভাবে ভাগ বন্টন করার পরেও সেজান আর মিজান মিলে ছোট ভাই বোনদের জায়গা জোরপূর্বক দখলে নেওয়ার পাঁয়তারা চালাচ্ছে বলে অভিযোগ করেছে স্বয়ং জন্মদাতা পিতা।
এই যে মিজান আইয়েনে, সেজান আইয়েনে, আঁর জাগান জাগা আইয়েনে, ঘর দুয়ার বাঁধিয়েনে, মানে, হাতা আইয়েনে, ঘর বাঁধিয়েনে, লেফেলে, আই তাই দি ফেলাই, জাগান দি ফেলাই, দখল দি ফেলাই, আমার জাগা বিয়া লেফেলে দে খালি করি দখল করতে চাচ্ছে, হতা এনে দূর।
এদিকে গত দু একদিন আগে বাবা আর ছোট ভাই বোনদের বসবাস করার জন্য নির্মাণাধীন বাড়িঘরে রাতের আঁধারে ভাড়াটিয়া সন্ত্রাসী দিয়ে হামলা চালিয়ে প্রায় লক্ষাধিক টাকার মালামাল ক্ষয়ক্ষতি করেছে বললেন তারা।
আঁর আব্বায়ে আঁর সেজান আর মিজানরে জাগা বরাত গরি দিয়ে, আঁরার গিন আঁরারে দি ফেলাইয়ে। এহন দি ফেলাইয়ে দে এডে আঁরার জাগার মাঝে ঘর দুয়ার বাইন্দি, ওরা এরে মানে ভাঙি চুরি এরে লই গিয়ে লুটপাট গরি ফেলাইয়ে, ভাঙি চুরি ফেলাইয়ে। তারপরে আঁরারে এডে কিরিচ দলই দুঁরার, মারের, হাডের, তা আঁরা কেন গইজ্জুম? আঁরা মানে দেশবাসীর সাথে বিচার চাই আঁরা ইয়ান। আঁরা ভাই বইন চাইরজন, আঁই এক বইন, তিন ভাইয়র এক বইন আঁই।
আমাদের বড় ভাই সেজান আর মিজান, ওরা এসে আমাদের উপর হামলা চালাচ্ছে, আমাদের ঘর ভেঙে দিয়েছে। কালকে ওদের লোক এসে, কালকে রাতের আঁধারে 20-30 জন হবে লোক, ওরা কিরিচ দ আর মাতুর হাতুড়া সবগুলো নিয়ে আসে, আমাদেরকে হামলা চালায় আর আমাদের ঘরটা ভেঙে দিছে। এখন ওদেরটা তো ওদেরকে দিয়ে দিছে আমার আব্বুয়ে, তো আমাদেরটা দিছে তো এখানে আমরা যখন ঘর বানছি, ওরা দুই ভাই এসে লোকজন নিয়ে আসে, আমাদেরকে হামলা চালাইছে, আমাদের ঘরটা ভেঙে দিছে। এই বিচারটা আমি আইন এবং দেশবাসী থেকে চাই আমি এই বিচারটা।
একটা ঘটনাস্থলে আসছি, এখানে আমার চাচা, ছয়জন ছেলে মেয়ে, হ্যাঁ, এদের মধ্যে যার যার অংশ তাদেরকে কি ভাগ বটোয়ারা করে দিছে। আর এই যে আপনার যে জায়গাটা দেওয়া হয়েছিল ওদেরকে, এরা যখন ঘর করতে আসছে এখানে, তখন এই এর সৎ মায়ের ছেলে সেজানুর রহমান আর মিজান, হ্যাঁ, এরা এসে রাত্রে কিছু লোকজন নিয়ে, প্রায় আপনার 20-30 জন লোক হবে, আমি দেখছি, এটা আমি দেখছি, আমার বাসার পিছন দিয়ে এরা যাওয়া আসা করছে। সকালে এসে দেখি মানে এদের যাদেরকে জায়গা দিছিল আমার চাচা, অন্য ছেলেদের, এদের ঘর বাড়ি সবগুলো ভেঙে দিছে। এই জন্য আমি প্রশাসনের কাছে দাবি রাখি, এলাকার চেয়ারম্যানের কাছে দাবি রাখি, এই ঘটনার সুষ্ঠু বিচার চাই আমরা, তদন্ত করা হোক।
এদিকে পিতা শফিকুর রহমান বাদী হয়ে উখিয়া থানার অফিসার ইনচার্জ বরাবরে একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। আর বিষয়টি সুষ্ঠু তদন্তপূর্বক ব্যবস্থা নেবে বলে আশা স্থানীয় সুশীল সমাজের। Cox TV news desk.